কি রে, তুই আবার হেনে আয়া পড়ছস? তোর দেখি গোটা আরো বাইরা গেছে। তোর না কইলাম চকচকা সুন্দর হওয়ার লেগে তুই কেরাবে লাগাবি? যা কেরাবে লাগা, যা, আমার সামনে আর আসিস না, আমার থেকে টাকা টুকা চাইস না। আমার সাথে এমনি কথা বলস কেন? আর ওটা তো কেরাবি হইব না, ওটা তো সিরাবে হবে। এভাবে কথা বলিস না। আর আমি তোর থেকে এক হাজার টাকা চাইছিলাম, তুই তো দেস নাই, আমি কেমনে কিনবো? আমার কাছে কি টাকা আছে? শোন, মুখে মুখে তর্কাতর্কি করবি না, বুঝছস? জানোস না ফেসবুক থেকে এখন কম টাকা দেয়? ফেসবুক থেকে কম টাকা দেয় দেখা সব আম্বানিরা চুম্বানিরা আছে। যা তুই তোর মুখ ধো, কেরাবে নাকি সেরাবে যেটাও করে দিয়া, যা যা, আমার মাথা খাইস না। আমি তো তোর কাছে দেখলাম সেটাফিল আছে, তুই কি কেরাবি চেরাবি বলতাছস? ট্রেন্ডের লেগা কি তুই যা ইচ্ছা তাই কবি? হ্যাঁ, তুই কি কই এই নিজের আম্বানি বানিয়ে ফেলতে পারবি? ওইটা যেটাই হোক, আমি তোরে ভালো লেগে কইলাম মুখ ধুতে, তুই আমার লগে এমন করস। তুই যে জামাটা পইরা আসছস সেটা তো আমি তোরে কিনা দিছি। আর দেখ, আমার আর তোর জামা আমি একসাথে কিনছি। আমি চাইলে তো এটা ছশো টাকা দিয়ে কিনতে পারতাম, কিন্তু আমি অফারে ভালোবাসা তোর এই দুইটা জামা আমি এক হাজার নব্বই টাকা দিয়ে কিনছি। আর এই জামাটা কত সুন্দর দেখছিস, এটা ক্যাজুয়াল ভাবে তুই পড়তে পারতেছিস, কত সুন্দর ভাবে ভার্সিটিতে তুই পড়তে পারবি, হ্যাং আউটে তুই পড়তে পারবি। আর তুই আমার সাথে এরকম করস, আসলেই রে ভালোর কোনো জামানা নাই। যা, আজকের থেকে আম্বানি হয়ে দেখামো ফেসবুক থেকে টাকা কামায়। হ, জামাটা তো আসলে সুন্দর কিনা দিছস। এই জামাটা তুই কোথা থেকে কিনা দিছিস আমি কিন্তু জানি, তুই এটা মিথুস বুটিক কালেকশন থেকে কিনা দিছিস। কিন্তু তুই যে আমার চুড়িটা পইরা আসছস সেটা কিন্তু আমি তোরে কিনা দিছি। এই চুড়িগুলো আমি নিছি হচ্ছে গ্লো ওয়াইট থেকে। দেখ দেখতে কি সুন্দর, যে কোনো আউটফিটের সাথে ম্যাচ করে তুই পরতে পারবি। তুই তো তোর জিনিসটাই দেখবি, আমি যে তোর জন্য করছি সেটা তো তুই দেখবি না। যাক, তুই ভালোই থাক, আমি আমার গোটা নিয়েই ভালো থাকতেছি।